যে কোনো ধরনের ভাজি কিংবা চচ্চড়ি হতে পারে, সেটা ছোটো মাছের ভাজি কিংবা নিরাশা ভাজি, যে কোনো ভাজি কিন্তু আপনারা চাইলে এই স্টাইলে করতে পারেন। তো আমি আজকে একটু ভাজি করে নিব, that's why প্রথমে নিয়ে নিয়েছি আলু। দেখতে পাচ্ছেন আলুগুলো বেশি মোটাও না বেশি চিকনও না, এভাবে কেটে নিয়েছি। দেন এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। আমি কিন্তু এখানে কোনো খুরসা মাছ কিংবা ছোটো মাছ ব্যবহার করব না, শুধুমাত্র নিরাশা যে ভাজিটা হয় সে ভাজিটাই করব। দেন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে আমি এখানে পাতা পেঁয়াজ ব্যবহার করে দিয়েছি। দেন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছি, তাহলে স্বাদটা একটু বেশি ভালো লাগে আমার কাছে এইসব ভাজিতে। তো যাই হোক, এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, দেন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে আদা বাটা এবং রসুন বাটা। আমি কিন্তু আগে থেকে সবগুলো মাপ করে রেখে দিয়েছিলাম। দেন এখানে দিয়ে দিলাম তেল। আমি এখানে টু বাই থ্রি কাপ তেল দিয়ে দিয়েছি। দেন আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। আসলে সাজনা দেওয়ার ফলে কিন্তু মাখাইতে একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া কিন্তু মাখানোতেই তরকারিটা বেশি টেস্টি হয়। আমি একটু হালকা হাতেই মাখিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মাখানোটা শেষ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি। এখানে কিন্তু আর বাড়তি কোনো কাজ প্রয়োজন নেই। এখানে ভিন্ন করে আর কোনো মশলাও অ্যাড করতে হবে না, কিংবা তরকারিটা যে নাড়াচাড়া দিতে হবে কিচ্ছু করতে হবে না। ঠিক এরকমভাবে কিন্তু চুলায় উঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন চুলায় উঠিয়ে দেওয়ার পরে বলক এসে গেছে। এখানে কিন্তু বাড়তি করে নাড়াচাড়া দেওয়ার ঝামেলা নেই, ইভেন কোনো কিছুই করতে হবে না। যতক্ষণ না রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত শুধু অপেক্ষা করব। আর যখন পানিটা একটু শুকিয়ে যাবে তখন একটু লবণটা টেস্ট করে নেব। আর যদি নাড়ার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু উল্টিয়ে নেবেন, চামচ নাড়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্না করে নিয়েছি, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর খাওয়ার পরে এক কথায় অসাধারণ ছিল। আপনারা চাইলে কিন্তু যে কোনো ভাজি, যে কোনো চচ্চড়ি এইভাবে ভাজি করতে পারেন। আমার এলাকার লোকজন কিন্তু এভাবে বেশিরভাগ ভাজি করে থাকে, আমার কাছেও কিন্তু এক কথায় অসাধারণ লাগে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।